আসসালামু আলাইকুম বন্ধুরা, এই শীতের কনকনে শীতের সকালে আপনাদের সবাইকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে স্বাগতম। তো আজকে এত পরিমাণে কুয়াশা পড়ছে, মানে কি বলবো, ছোটবেলায় যে গেম খেলতাম না, গাড়ির গেম, ঠিক মানে ওইটা মনে হয় যেন আজকে বাস্তবে খেলতেছি। আমার গ্রামের বাড়ি থেকে বের হয়েছি ঝালকাঠি সদরে যাওয়ার উদ্দেশ্যে। তো মানে গাড়ি চালাইতেছি, গাড়ির গতি 30-40-এর উপরে উঠানোটা খুব একটা রিস্ক লাগতেছে আর কি। মানে ছোটবেলায় যেমন গাড়ির গেম খেলতাম, হুটহাট করে সামনে গাড়ি চলে আসতো, গাড়ি চালাইলে যে গাড়িগুলো গেমে থাকতো, আবার হুটহাট করে গাড়িগুলো বিলীন হয়ে যাইত। আজকের পরিবেশটা ঠিক ওই রকমের, হুটহাট করে সামনে গাড়ি চলে আসে, হুটহাট করে কুয়াশার ভিতরে সব বিলীন হয়ে যাইতেছে। আর আমি আছি বর্তমানে হচ্ছে ঝালকাঠি গাবখান ব্রিজের উপরে। আর এইখান থেকে মানে ফিলটা এমন হইতেছে, মনে হইতেছে যেন আমি মেঘের উপরে আছি। এই যে একদম মানে কিছু বোঝা যাইতেছে না, বোঝা যেন মেঘের উপরে দাঁড়াই আছে, এখানে মেঘের উপরে হাঁটতেছি। তো এখন কিছুটা কমছে কুয়াশা, কারণ সূর্যি মামা মোটামুটি উকি দিছে একটু, যার কারণে কুয়াশাটা কিছুটা কমছে। আর কিছুক্ষণ আগে থেকে সকাল থেকে এত পরিমাণে কুয়াশা ছিল, প্রচুর কুয়াশা ছিল, কিছুটা হলো এখন সূর্যের কারণে কমছে। আর এইখান থেকে যে দেখতে পারতেছেন একদম বোঝায় যেন মেঘের উপরে দাঁড়াই আছি, একদম মেঘের উপরে। যেই রকমের মানুষ বলে না সাজেক গেলে যেরকম একটা ফিল পাওয়া যায়, মানে গরিবের সাজেকের মতো ফিল পাওয়া যাইতেছে এখানে একদম।